মাত্র একদিনে কালো ত্বক ধবধবে ফর্সা হবে, ত্বকের কালো দাগ ছোপ দূর হবে। ভাইরাল এই রেমেডিটি ব্যবহারে হাত, পা, মুখের ত্বক, ঘাড়, গলা, শরীরের যে কোনো অংশের কালো ময়লা তুলে ত্বক ধবধবে ফর্সা উজ্জ্বল হবে। ভাইরাল এই রেমেডিটি ব্যবহারে কালো শরীরের যে কোনো অংশ ফর্সা উজ্জ্বল হবে। ছেলে মেয়েদের ত্বকের কালো দাগ ছোপ তুলে ত্বক ধবধবে ফর্সা হবে। আমি আজকে দুইটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম রেমেডি তৈরিতে প্রথম উপকরণ লাগবে হলো টুথপেস্ট। এখানে আমি নিয়েছি কোলগেট, আপনারা যে কোনো টুথপেস্ট দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। আজকে আমি দুইটি ফেস প্যাক আপনাদের সাথে শেয়ার করব। দুইটি যে ব্যবহার করতে হবে তারা কিন্তু যেটি আপনাদের কাছে ভালো মনে হবে, যেটি আপনাদের কাছে সহজ মনে হবে, সেটি আপনাদের ত্বকে ব্যবহার করবেন। এখানে আমি এক চা চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। হাত, পা, ঘাড়, গলা, হাঁটুতে কোনোয়ে যে কড়া কালো জেদি দাগ ছোপ পড়ে, সেই দাগ ছোপ তুলতে কিন্তু এই প্রথম রেমেডিটি খুব কার্যকারী। এখানে টুথপেস্টের সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা দুধ। কাঁচা দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে টক দই অ্যাড করতে পারেন। টক দই এবং কাঁচা দুধ দুটি কালো ত্বক ফর্সা করে এবং ত্বকের ভিতর থেকে ময়লা পরিষ্কার করে। এখানে আমি এক থেকে দু চা চামচ পরিমাণ কাঁচা দুধ অ্যাড করে দিলাম। এরপর টুথপেস্ট এবং কাঁচা দুধ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, কাঁচা দুধের পরিবর্তে এখানে আপনারা টুথপেস্টের সঙ্গে টক দই অ্যাড করতে পারেন। নারী পুরুষ উভয়েরই কিন্তু গলা, ঘাড়ে, কোমরে এই ধরনের কালো জেদি দাগ ছোপ পড়ে থাকে, বিশেষ করে গরমকালে। এই কড়া কালো দাগ ছোপ দূর করে দেবে প্রথম এই রেমেডিটি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি নারিকেল তেল। আমি এখানে প্যারাশুট নারিকেল তেল অ্যাড করছি, আপনারা যে কোনো নারিকেল তেল এখানে অ্যাড করতে পারেন। এখানে আমি দু থেকে তিন ফোঁটা পরিমাণ নারিকেল তেল অ্যাড করে দিলাম। প্যারাশুট নারিকেল তেলের পরিবর্তে যে কোনো নারিকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুল অল্প পরিমাণ এখানে অ্যাড করে দিতে পারেন। এরপর আমি মিশিয়ে নিলাম। এরপর এখানে অ্যাড করে দেব কফি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কফি অ্যাড করে দিলাম। কফি ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। অল্প পরিমাণ এখানে আমি লেবুর রস অ্যাড করে দিলাম। যাদের লেবুর রস ত্বকে ব্যবহারে ত্বক জ্বালা পোড়া করে তারা এখানে টমেটোর রস অ্যাড করতে পারেন। দুইটির মধ্যে যে কোনো একটি এখানে অল্প পরিমাণ অ্যাড করে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেবেন।
এটি আপনার হাতে, পায়ে, ঘাড়, গলায় ব্যবহার করবেন। যেখানে কড়া কালো জেদি দাগ ছোপ পড়ে গেছে, যে দাগগুলো উঠতেই চায় না, সেখানে এটি পাঁচ থেকে দশ মিনিট লাগিয়ে রেখে এরপর পানি দিয়ে ক্লিন করে নেবেন। সপ্তাহে অন্তত একবার এই রেমেডিটি আপনার হাতে, পায়ে, ঘাড়ে, গলায়, কোমরে যেখানে জেদি দাগ ছোপ আছে সেখানে পাঁচ থেকে দশ মিনিট ব্যবহার করবেন। সকল বয়সের সবাই, নারী পুরুষ, এটি ব্যবহার করতে পারবেন। এরপর দুই নাম্বার রেমেডিটি তৈরি করব। এখানে আমি কাঁচা দুধ নিয়েছি দু থেকে তিন চা চামচ পরিমাণ। কাঁচা দুধের পরিবর্তে আপনারা টক দই এখানে নিতে পারেন, দুইটির মধ্যে যে কোনো একটি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি কফি। এখানে আমি এক চা চামচ পরিমাণ কফি অ্যাড করে দিলাম। যে কোনো কফি দিয়ে এই রেমেডি তৈরি করতে পারবেন। কফির ফেস প্যাক মুখের ত্বকে ব্যবহারে আপনার মুখের ত্বকের যদি মেস্তার দাগ থাকে, ব্রণের দাগ থাকে, যেটি আপনার ক্রিম, লোশন কোনো কিছুতেই দূর করতে পারছেন না, তাহলে এই কফির ফেস প্যাকটি ব্যবহার করুন। মুখের ত্বক থেকে কঠিন কড়া কালো মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। এখানে আমি কাঁচা দুধের সঙ্গে কফি ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আপনারা কফির মিনি প্যাক দিয়েও করতে পারবেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেসন। বেসন ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, ত্বক চকচকে ঝকঝকে করে, কালো ত্বক ফর্সা উজ্জ্বল করে। বেসন যদি বাসায় না থাকে আপনারা বেসনের পরিবর্তে এখানে চালের আটা অ্যাড করতে পারেন। এরপর ভালোভাবে মেশানোর পর এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। এখানে আমি প্যারাশুট নারকেল তেল অ্যাড করছি, আপনারা চাইলে একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন। নারকেল তেল এবং ভিটামিন ই ক্যাপসুল দুইটি আপনার ত্বক সফট এবং কোমল রাখবে, ত্বকের বয়সের ছাপ দূর করবে, ত্বক থেকে বলিরেখা দূর করে দেবে। এখানে দু থেকে তিন ফোঁটা আমি নারকেল তেল অ্যাড করলাম। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা টমেটোর রস অ্যাড করতে পারেন। আপনার ত্বকের গভীর থেকে ময়লা কাটিয়ে ত্বক চকচকে ঝকঝকে করবে লেবুর রস। লেবুর রস যে কোনো ত্বকের ময়লা খুব দ্রুত দূর করে দেয়। লেবুতে আছে প্রচুর পরিমাণ ব্লিচ, যেটি আমাদের ত্বক ধপধপে ফর্সা উজ্জ্বল করে। এরপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। কফির এই ফেস প্যাকটি একটিবার ব্যবহারে আপনারা বুঝতে পারবেন আপনাদের ত্বক কতটা ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হয়েছে। ত্বক থেকে যে কোনো কঠিন কালো দাগ ছোপ দূর হয়ে যাবে, ত্বক ফর্সা উজ্জ্বল করবে। সকল বয়সের সবাই এটি ব্যবহার করতে পারবেন। পাঁচ থেকে দশ মিনিট এটি মুখের ত্বকে লাগিয়ে এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন।
ছেলে মেয়ে সকল বয়সের সবাই এই রেমেডিটি ত্বকে ব্যবহার করুন পাঁচ থেকে দশ মিনিট। সপ্তাহে একবার এটি ব্যবহারে একদিনে আপনাদের ত্বক ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে, মেস্তার দাগ, যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। সপ্তাহে মাত্র একদিন এই ফেস প্যাকটি ব্যবহার করবেন।